ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আগস্ট 2025-এ বোনাস হিসেবে আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক আগস্ট 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, সিংহ রাশিটি রাশিচক্রের পঞ্চমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে রবি। এই রাশির ক্ষেত্রে চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতি শুভকারক গ্রহ এবং বুধ মিত্রকারক গ্রহ, শনি এবং শুক্র এই রাশির ক্ষেত্রে অশুভকারক গ্রহ। এবং যেহেতু শ্রাবণ এবং ভাদ্র মাস এই দুইটি মাস মিলেই কিন্তু আগস্ট মাস, তাহলে শ্রাবণ মাসের ক্ষেত্রে চন্দ্র কিছু না কিছু আপনাদের ক্ষেত্রে রোল করতে বাধ্য এবং রবি আপনাদের রাশিপতি এবং ভাদ্র মাসটাও রবির দ্বারাই কিন্তু নিয়ন্ত্রিত। সেই কারণে রবি এবং চন্দ্র জন্মকালীন শুভ বলবান থাকলে তাদের ক্ষেত্রে এই বোনাস হিসেবে শুভ ফল অতি অবশ্যই পাবেন। এবং তার সঙ্গে সঙ্গে এই রাশিটি তিনটি নক্ষত্রের মাধ্যমেই কিন্তু অবস্থান, সেই কারণে এই তিনটি নক্ষত্রে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন সেটা নিয়েও আমি বিচার বিশ্লেষণ করব। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু সিংহ রাশিতে অবস্থান করছে কেতু এবং এখানে মঘা নক্ষত্র দিয়ে এই সিংহ রাশিটি 13 ডিগ্রি 20 মিনিট, তারপরে মঘার পরে পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী, এই নক্ষত্রের মাধ্যমে কিন্তু এই রাশিটি অবস্থিত। যেহেতু মগবন থেকে মঘার উদ্ভব হয়েছে এবং মেঘ গম্ভীর ও ভীতিজনক এবং ইহা তড়িৎ শক্তি এবং দহনকারী শক্তিও এর মধ্যে থাকে এবং সাংঘাতিক বজ্র এখানে লুকিয়ে থাকে ভীষণ গর্জনে এবং অস্থি মজ্জা একদম কাঁপিয়ে দেয় এবং নির্দেশ করে আলো, প্রভা, জ্যোতি এবং সবচেয়ে পুরানো এবং সবচেয়ে স্মরণীয় এবং বিখ্যাত, বলবান, শক্তিশালী, ক্ষমতা সম্পন্ন এবং বড় করে দেখা বা বড় করিয়ে দেখানো বা শ্রদ্ধা করা, বিশেষ বিশেষ সম্পন্ন এখানে নির্দেশ করে বা বিশেষ করে বর্তমানে এখন যেহেতু কেতু আপনাদের মঘা নক্ষত্রের অধিপতি গ্রহ, সে আপনাদের রাশিভাবে অবস্থান করছে। রাশিভাবে এখানে যদি শুভ বলবান থাকলে জন্মকালীন, তাহলে গোচরে এখানে জাতককে এখানে সুখী করাবে, জ্ঞানী করাবে এবং পরিশ্রমী করায় এবং কেতুর নক্ষত্রে পশুপালনের কর্তা হবেন। তবে জীবনে একটা হতাশা ভাব কিছু না কিছু থাকবেই এবং যেহেতু এখানে কেতু ও রবি শুক্রের নক্ষত্রে অবস্থান করছে এবং বিলাসিতা বাড়বেই এবং পারিবারিক আনন্দ বৃদ্ধি এবং সৌভাগ্য বৃদ্ধি এই মাসের ক্ষেত্রে কিন্তু অতি অবশ্যই মঘা নক্ষত্রে যে সকল জাতক জাতিকা জন্মগ্রহণ করেছেন তাদের মধ্যে কিন্তু উঠে আসবেই। এবং যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন এর প্রতীক হচ্ছে দোলনা এবং এর দেবতা হচ্ছে ভগ এবং ভাগ্যই সুখ ও দুঃখ যন্ত্রণা কিন্তু প্রদান করে থাকে ভাগ্যের মধ্যে। ইহা সৌভাগ্য, কল্যাণ এবং কর্মফল, অশুভ বর্জন এবং যে কাজের দায়িত্ব মানে নিয়ে সেই কাজটা হচ্ছে নিষ্ঠার সঙ্গে সম্পাদনা করে থাকে, যে কাজটার উপরে দায়িত্ব নেবে এবং অবৈধ কাজকর্মের অংশীদারি হতে বা ওই ধরনের কাজে হ্যাঁ একদম মেনে নিতে এই জাতক জাতিকারা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের পারে না। নির্দেশ করে সৌভাগ্যদাতা এবং প্রেম, প্রীতি, যৌন প্রবৃত্তি ভোগ করা, অনুসন্ধান করা। বর্তমানে শুক্র আপনাদের শুভ মানে আপনাদের ক্ষেত্রে যেহেতু শুভ ভাবতে এখন পাস করছে, কাজকর্মে আকর্ষণ বৃদ্ধি কিন্তু ঘটাবেই, ভোগ বিলাসের প্রবৃত্তি কিন্তু বাড়াবে এবং অর্থনৈতিক উন্নতি, ব্যবসায় আয় বৃদ্ধি ঘটানো এবং মানসিক শান্তি, পোশাক ক্রয় এবং সংসার জীবনে আনন্দের বাতাবরণ কিন্তু নিয়ে আসবেই। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, যাহারা নিকট সাহায্য চাওয়া যায় এবং তাহাকেই অর্যমন বলা হয়, কারণ এর দেবতা হচ্ছে অজম্মা। এবং পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী উভয়ই এক যুগল তারকা, উভয় নক্ষত্রের মধ্যে বৃহস্পতির বৈশিষ্ট্য কিন্তু রয়েছে। তাই উত্তর ফাল্গুনী নির্দেশ করে ত্রাণের সাহায্য এবং দান এবং রোগে উপশম প্রদান করা এবং দয়া, অনুগ্রহ, দান, দুঃসময়ে সাহায্য করা। বর্তমানে যেহেতু দেখবেন যে আপনাদের রবিও বিনা প্রয়োজনে ভ্রমণ এটা করাবে, অর্থব্যয়, হতাশা এবং কর্তৃপক্ষের আপনারা আস্থাভাজন হবেন, কাজকর্মে উন্নতি, গৃহে আত্মীয় এবং সমাগম এবং আমোদ প্রমোদ সূত্রে ভ্রমণ, মান সম্মান লাভ, এগুলো উত্তর ফাল্গুনী নক্ষত্রে যে সকল জাতক জাতিকা জন্মগ্রহণ করছে তাদের পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই। এবং বিশেষ করে দেখুন, যেহেতু চন্দ্র এবং রবি এই আগস্ট মাসের ক্ষেত্রে আপনাদের শুভ এবং বলবান থাকলে তারা কিন্তু শুভ ফল অতি অবশ্যই কিন্তু নিয়ে আসবে। এবং চন্দ্র আপনাদের দ্বাদশপতি হলেও, মানে কর্কট রাশিটি যেহেতু দ্বাদশপতি হলেও এখানে দেখুন সেই রাশিপতিও কিন্তু আপনাদের মানে চন্দ্র আপনাদের রাশিভাবে বসে থাকার জন্য তাই উনি রাশিপতি হয়েছে বা রাশি নির্দেশ করছে সিংহ রাশিটি। চন্দ্র যেহেতু কর্কট রাশির অধিপতি হলো, দ্বাদশপতি হলো আপনাদের রাশিভাবে রয়েছে এবং রবিও দেখুন বর্তমানে কিন্তু আপনাদের দ্বাদশভাবে রয়েছে। এই যে ক্ষেত্র বিনিময়, এটাও কিন্তু একটা শুভ প্রভাব। বা রবি পিতৃকারক গ্রহ এবং যেহেতু মাতৃভাবে অবস্থান, সেও কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু নিয়ে আসবে। তবে চন্দ্র আপনাদের জন্মকালীন শুভ এবং বলবান থাকলে দেখবেন 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ এবং আগস্ট মাসের 17, 18, 19, 20, 23, 24, 28 এবং 29 এই তারিখগুলো আপনাদের ক্ষেত্রে শুভ ফল বা শুভ বার্তা কিন্তু নিয়ে আসবেই। এবং বিশেষ করে দেখবেন চন্দ্র শুভ বলবান থাকলে রোগ থেকে আরোগ্য লাভ, আয় বৃদ্ধি ঘটানো, সুখাদ্য ভোজন এবং শয্যাসুখ, মানসিক শান্তি এবং পরশ্রী কাতরতা এবং আত্মবিশ্বাস লাভ, ব্যবসায় আয় বৃদ্ধি ঘটানো, কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি এবং আকর্ষণ, এইগুলো কিন্তু ঘটাবার জায়গা কিন্তু চন্দ্র প্রদান করতে পারে। যদি অশুভ থাকলে তাহলে এর অপোজিট ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু এনে দেবে। এবং রবিও আপনাদের রাশিপতি বিশেষ করে এবং রাশিভাবেও প্রবেশ করতে চলেছে এবং আগস্ট মাসের ঠিক 17 তারিখ। এবং রবিও আপনাদের যেহেতু দ্বাদশভাবে থাকলো, সেই দ্বাদশভাবের অধিপতি গ্রহ আপনাদের রাশিভাবে থাকার জন্য সেই কারণে রাশি হয়েছে। তাহলে দ্বাদশভাবে মোটামুটি এখানে কিছুটা রবি ব্যয়বহুল করাতে পারে অর্থনৈতিক দিক দিয়ে, বা সংসারে একটু চাপ সৃষ্টি করতে পারে, আত্মীয় সহিত মনোমালিন্য নিয়ে আসতে পারে, অলসতা কিছুটা প্রদান করতে পারে এবং কোনো সমস্যার উদ্ভব হতেও আপনাকে পারে। তবে বিশেষ করে আপনাদের এইটুকু বলতে পারি, 15ই আগস্টের পর থেকে জীবনী শক্তি এবং বাড়াবেই এবং সুন্দর স্বাস্থ্য আপনাদের এমনিতেই দান করবে। রাশিভাবে থাকার জন্য উচ্চ বিলাসী উচ্চ পদ এর যোগ্য করাবে এবং কর্তৃপক্ষের আপনি আস্থাভাজন হতে পারবেন এবং তাদের থেকে সাহায্য, কাজকর্মে উন্নতি, সাফল্য। এবং রবি এবং চন্দ্রের ক্ষেত্রে এই যে ক্ষেত্র বিনিময় যোগে দেখবেন সৃজন শক্তিটাকে এখানে নিয়ে আসবে এবং অসাধারণ প্রতিভা এইগুলো বা অন্তঃতুষ্টি এইগুলো কিন্তু লাভ করাবে। এবং আপনাদের ক্ষেত্রে দেখবেন যেহেতু ভাগ্যপতি হচ্ছে মঙ্গল, ভাগ্যপতি মঙ্গল যদি শুভ এবং বলবান থাকে, কারণ এগুলো বোনাস, যেহেতু দ্বিতীয়ভাবে এখন অবস্থান করছে এবং ভাগ্যপতির যাদের দশা চলবে বিশেষ করে দেখবেন এখানে দ্বিতীয়ভাবে উপার্জন করার শক্তি কিন্তু প্রদান করে কিন্তু মঙ্গল, এবং তার সঙ্গে সঙ্গে ব্যয়টাও কিন্তু প্রবল ঘটায় এবং সাহসিক কাজে বা যন্ত্র শিল্পে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সফলতা বা অর্থগম বৃদ্ধি কিন্তু ঘটাবার সম্ভাবনা। এবং যেহেতু ভাগ্যপতি গ্রহ দ্বিতীয়ভাবে অর্থের জায়গা, পরিবারের জায়গায় অবস্থান করছে, সেই কারণে কাজকর্মের সফলতা, ভাগ্যের উন্নতি এগুলো ঘটবার জায়গা থাকবেই। এবং বিশেষ করে দেখুন, মঙ্গল যদি এই জায়গায় অবস্থান করছে, যার জন্মকালীন দেখবেন মঙ্গল যদি ধনু রাশিতে সিংহ রাশি জাতক জাতিকাদের যদি কেউ ওই জায়গায় অবস্থান করে বা একদম ভাগ্যভাবে অর্থাৎ স্বক্ষেত্রে মেষ রাশিতে যার মঙ্গল অবস্থান করছে সিংহ রাশির, তার ক্ষেত্রে বর্তমানে সময়টা কিন্তু ভালো যাবে এবং অতি শুভ ফল সে কিন্তু লাভ করবে, এটুকু আপনাদের বলতে পারি। কিন্তু অনেক ক্ষেত্রে দেখবেন কারো যদি মঙ্গল অষ্টমভাবে যদি অবস্থান করে থাকে, কারো না কারো থাকতেই পারে, কিন্তু ওখানে মঙ্গলের উপর শনি যখন প্রবেশ করেছে, এখন মঙ্গলের দৃষ্টি ওই জায়গায় পড়ছে, তার ক্ষেত্রে দেখবেন অর্থনৈতিক দিক দিয়ে বা পারিবারিক ঝঞ্ঝট ঝামেলা তাদের ক্ষেত্রে বৃদ্ধি ঘটবে। কারণ শনি যদি না প্রবেশ করতো বা শনি যদি ওই জায়গায় গোচরে না যেত, তাদের ক্ষেত্রে কিন্তু তাহলে শুভ ফলটা পেত। কিন্তু এই জায়গায় যেহেতু যার মঙ্গল জন্মকালীন রয়েছে, এখন শনি প্রবেশ করলে বাধা বিপত্তি এগুলো কিছুটা কিছু উঠে আসবে। এখন গোচরে থাকার জন্য অষ্টম ভাব আরও মঙ্গল ওখানে পাওয়ার দেওয়ার জন্য শনির যে অশুভ প্রভাবটা অনেকটাই হ্রাস বৃদ্ধি ঘটবে তার জন্মছকে যদি কারো যদি থাকে, কিন্তু ছোটোখাটো দুর্ঘটনা, চোট আঘাত লাগা এইগুলো কিন্তু নিয়ে আসতে পারে। নাহলে যার জন্মকালীন দেখবেন ধনু রাশি বা মেষ রাশিতে মঙ্গল অবস্থান করছে, তার ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট বা অতি শুভ ফলগুলো কাজকর্ম বা এই যে যেহেতু নব ভাগ্যবতী তখন এই জায়গায় রয়েছে, এখন ওখানে দৃষ্টি পড়ছে, তাহলে অর্থনৈতিক প্রেম বা মন মানসিকতার জায়গা এবং পঞ্চমের পঞ্চম প্রেমটাকে আরও গাঢ় করে দেওয়া ইত্যাদি ইত্যাদি শুভ ফলগুলো এখানে পজিটিভ রেজাল্টগুলো কিন্তু অতি অবশ্যই উঠবে। এবং এখন আপনাদের ক্ষেত্রে বৃহস্পতিও কিন্তু শুভকারক গ্রহ, বৃহস্পতি যেহেতু পঞ্চমপতি গ্রহ লাভভাবে অবস্থান করছে, এখন যার ক্ষেত্রে দেখবেন যদি জন্মকালীন ধনু রাশিতে যার জন্মকালীন বৃহস্পতি রয়েছে এবং যার জন্মকালীন যদি তুলা রাশি বা কুম্ভ রাশিতে যার বৃহস্পতি রয়েছে বর্তমানে, হ্যাঁ জন্মকালীন যার রয়েছে ওই জায়গাগুলোতে তুলা, ধনু এবং কুম্ভ রাশিতে, তার ক্ষেত্রে এই সময় কিন্তু অতি শুভ ফলগুলো উঠে আসবে। দেখবেন কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি উঠে আসবে, তার সঙ্গে সঙ্গে স্ত্রীর ভাগ্যে উন্নতি এই সময় কিন্তু তার ঘটবে। কারণ সপ্তমের সপ্তমভাবে যে বসে রয়েছে সে সেই লাভভাবের সপ্তমভাবে জন্মকালীন বৃহস্পতিটা রয়েছে এবং এখন বর্তমানে বৃহস্পতি তার উপরে দৃষ্টি ফেলছে, হ্যাঁ, লাভ ভাব থেকে। তাহলে স্ত্রীর ভাগ্যেও কিছুটা বা স্ত্রীর দ্বারাও বা স্ত্রীর কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি, এগুলো কিন্তু ঘটবার সম্ভাবনা, এগুলো কিন্তু পজিটিভ রেজাল্ট। হ্যাঁ, এবং সবথেকে বিশেষ করে পঞ্চমভাবে যদি যার জন্মকালীন বৃহস্পতি রয়েছে তার ক্ষেত্রেও অতি শুভ ফলগুলো লাভভাবে থাকার জন্য পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই বৃহস্পতি কিন্তু প্রদান করবে। এবার বৃহস্পতি সব থেকে প্রদান করবে 13ই আগস্টের পর থেকে আরও পজিটিভ রেজাল্টগুলো আপনাদের ক্ষেত্রে নিয়ে আসবে, কারণ নিজের নক্ষত্রে যখনই প্রবেশ করবে এবং রাহু আপনাদের সপ্তমভাবে থাকলেও রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে এবং তার ক্ষেত্রে পজিটিভ রেজাল্টগুলো উঠে আসবে। এবার দশা অন্তর্দশা, দেখুন দশা অন্তর্দশা অনুযায়ী আমরা ভালো মন্দ ফলটা পাই। এটা হচ্ছে কি এই যে পূর্ব জন্মের যে কর্মফল সেটা কিন্তু আমরা দশার মাধ্যমে ভালো মন্দটা পেয়ে থাকি। কারণ কোনো জাতক যখনই জন্মগ্রহণ করবে তখনই কিন্তু একটি নক্ষত্রের মাধ্যমেই কিন্তু তাকে জন্মগ্রহণ করতে হয় এবং ভাগ্য বিধাতা সেই মতো তাকে এই ব্রহ্মাণ্ডে ভূমিষ্ঠ করায়, সেই নক্ষত্র অধিপতি গ্রহ থেকে তার দশাটা শুরু হয়। এবার দশা শুরু হলো, এবার তার সঙ্গে সঙ্গে অন্তর্দশা আসবে, হ্যাঁ, তো প্রত্যন্ত দশা, এই অনুযায়ী তার জীবনটা শুরু হয়ে যায়। তাহলে এই যে আমরা দশা অন্তর্দশা, তাহলে পূর্বজন্মের কর্মফল ভালো মন্দ এই দশা অন্তর্দশার মধ্যে পাচ্ছি। এই যেমন বর্তমানে যদি আপনাদের ক্ষেত্রে যদি বৃহস্পতির দশা অন্তর্দশা যদি চলে তাহলে কিন্তু পজিটিভ রেজাল্টগুলো আপনারা অতি অবশ্যই পাবেন। বা রবি আপনাদের রাশিপতি গ্রহ এবং তারও দশা অন্তর্দশা চললে সব দিক দিয়ে পজিটিভ রেজাল্টগুলো, কাজকর্মের উন্নতি বলুন, ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি ঘটনা বলুন, এগুলো কিন্তু দেবে। কারণ সে এখন গোচরেও বৃহস্পতি কিন্তু আপনাদের শুভস্থানে অবস্থান করছে। এবং কারো যদি চলে এই জায়গাটা, তাহলে তার ক্ষেত্রে পজিটিভ রেজাল্টগুলো অতি অবশ্যই আনবে। সেই কারণে বলা যে যার দশা যদি শুভ গ্রহের দশা চলে শুভ ফলগুলো অতি অবশ্যই পাবেন। আর আমি দীর্ঘায়িত না করে একটা কথাই বলবো, শনিদেবকে সন্তুষ্ট রাখার আপনারা চেষ্টা করুন। শনিদেব সন্তুষ্ট হলে দেখবেন নানান দিক দিয়ে শুভ রেজাল্টগুলো অতি অবশ্যই কিন্তু পাবেন। কারণ শনিদেব পূর্ব জন্মের কর্মফল প্রদান করেন এবং দণ্ড দান করেন। সেই কারণে এই সামনেই কিন্তু আগস্ট মাসে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি রয়েছে। এই জন্মাষ্টমী তিথিতে বিভিন্ন চ্যানেলেই দেখবেন শ্রীকৃষ্ণের যে অভিষেক দর্শন লাভ দেখায়, সেটা আপনারা দর্শন করুন এবং ভগবানের উপর আপনারা আস্থা রাখুন বা তার পায়ে নিজেকে সমর্পণ করুন। দেখবেন যতই অশুভ চলুক না কেন, একটা কথাই মাথায় রাখবেন, শনিদেব যদি একাই যদি শুভ থাকে, অন্যান্য গ্রহগুলো যদি অশুভ থাকে, শনিদেব কিন্তু তাকে টেনে বার করবেই। এবং যদি দেখা যায় যে শনিদেব অশুভ রয়েছে, অন্যান্য গ্রহগুলো শুভ থাকলে তাকেও কিন্তু ঝঞ্ঝট ঝামেলা বাধা বিপত্তির মধ্য দিয়ে তাকে কিন্তু পাস করতেই হবে। তবে কারণ শনিদেব কর্মফল যেহেতু প্রদান করে, সব গ্রহগুলোরই যাই শুভফল দিক বা অশুভ ফল দিক তা শনির মাধ্যমেই কিন্তু প্রবাহিত হয়। শনিদেব একমাত্র কৃষ্ণ নামে সন্তুষ্ট হন। যখনই আপনারা কৃষ্ণ নাম জপ করবেন এবং সামনেই এই জন্মাষ্টমী তিথির অভিষেক দর্শন লাভ করুন, এই দর্শনেও কিন্তু অনেক সুফল পাওয়া যায়। সেই কারণেই আমার বলা, আপনারা দর্শন লাভ করুন, দেখবেন জীবনে বা সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।